Good evening, happy Sunday. কেমন আছো সবাই? আমরা তো ভীষণ ভীষণ ভালো আছি। আর আজ চলে এসেছি আমরা হাংরি আইজে। তো অনেকদিন পর আমরা আবার বেরোলাম, কারণ এক একটা সানডে এক একটা মানে সবাইকার এক এক রকম প্রবলেম হচ্ছিল। তো যাই হোক, ফাইনালি আজ মানে সমস্ত প্রবলেমকে উপেক্ষা করে আমরা এসেছি। তাও মানে শরীরগুলো ভালো নেই, কারণ সিজন চেঞ্জের জন্য আমারও জ্বর, মন্টাইয়েরও জ্বর, তো সবাইকার মোটামুটি শরীর ভালো নেই। বাট তাও ভাবলাম যে চলো bankura এখন এসেছি, একদিন আউটিং হোক। আর আজ হচ্ছে friendship day, happy friendship day.
Happy Friendship Day, all are my friends.
My best friend.
So but hungry আইসটা এখন অনেকটা চেঞ্জ করে দিয়েছে, বাট এখানের অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো লাগে, কারণ আগে এখানে সোফা পাতা ছিল, তো এখন দেখছি চেয়ার, বাট চেয়ারটা
আর এগুলো এখন আবার চার্জেবল কেবিন হয়ে গেছে,
হ্যাঁ এগুলো আবার বলছে 500 টাকা করে নাকি কেবিনটা বিলের সাথে অ্যাড হবে।
বিলের সাথে অ্যাড হবে।
যাই হোক, আমাদেরকে বললো যে না আপনাদেরকে দিতে হবে না, কারণ তুর্য আছে বলে আমাদেরকে মনে হয় ছেড়ে দিল, বলো, যেহেতু বাচ্চা আছে।
হ্যাঁ,
আর কারণ
বাচ্চাকে দেখিয়ে যা পাচ্ছি তাই করছি।
বাইরেটা একটু মশাও আছে, আর এটা কেবিনের মধ্যে মশা টশার একটু মানে প্রবলেম নেই। আমরা দুজনে এলে বাইরেটাই বেশি ভালো অ্যাম্বিয়েন্সটা যদিও বা, বাট এটাও বেশ ভালো লাগে। কেবিনের মধ্যে আমরা চারজনে আছি, আমার তো এরকম মানে বেশ ভালো লাগে।
ওয়াশরুম অ্যাটাচ।
হ্যাঁ খুব ভালো লাগে। কেবিনটা বেশ সুন্দর আর খুব স্পেসিয়াস, মানে এখানে পার্টি ফার্টি করলে হয় বলো, বার্থডে পার্টি বা হ্যাঁ, সেই জন্য মনে হয় এটা চার্জেবল করে দিয়েছে।
হ্যাপি বার্থডে হয় তো লেখা আছে।
হ্যাঁ, এটা পার্টি করা, বার্থডে পার্টি।
আর এখান থেকে নিচটা দেখো কি সুন্দর লাগছে।
কম লোক নিলে
প্রচুর বড় এই এরিয়াটা, মানে প্রচুর বড়।
এটা আটজনের টেবিল করেছে তো,
ওইদিকে মানে আর প্রচুর আছে, বাট বৃষ্টি হচ্ছে বলে আমরা যাচ্ছি না।
একজন হবে
বাট ওই দিকটা অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর এখানে। resort ছাড়া রেস্টুরেন্ট আর কি, মানে প্রায় resort-এর মতনই, যদি রুম থাকতো মানে রুম ছাড়া resort, resort ছাড়া রেস্টুরেন্ট।
না, resort-এ রুমও আছে থাকার জন্য,
রুম আছে এদের, ওই ওইটাতে রুম আছে,
রুম আছে এতে থাকার জন্য? ও এদের, ও তার মানে এটা একটা resort-ই বলতে পারো।
ওখানে resort-এর ব্যবস্থা আছে,
এখানে ঘোড়াও আছে।
বড় resort.
এই যে বলো খাবার ভালোই করে।
খুব সুন্দর
হ্যাঁ, আর মায়ের ফেভারিট ললিপপ।
টেস্টি টেস্টি খাবার বানায়।
মা তো আমরা কাবাবেরও অর্ডার দিয়েছি, কাবাবটা মনটায়ের জন্য।
খাবার তোমরা খাবে, আমরা ললিপপ।
তো আমাদের মেন কোর্স চলে এসেছে, সরি, সো আমাদের আরেকটা স্টার্টার আইটেম চলে এসেছে, কাবাব।
আর এই যে চিকেন ললিপপ তো হচ্ছে।
তো এখানে আমাদের মেন কোর্স চলে এসেছে। আমাদের আছে মেন কোর্সে নান আর এটা পাঞ্জাবি চিকেন। গন্ধটা খুবই ভালো আসছে, অ্যারোমা।
কেমন লাগছে বাবা, কেমন লাগছে?
কিন্তু এটা স্পাইসি হবে, বাপির এমনিতেই ঝাল লাগছিল। আর এখানে তুর্যরও খুব খিদে পেয়ে গেছে, ওরও খাচ্ছে, ওরও মেন কোর্স চলছে।
আর এখানে
ও স্টার্টারে ছিল মুড়ি আর বিস্কুট, আর ওর মেন কোর্সে হচ্ছে Cerelac,
Apple wheat Cerelac.
Apple wheat Cerelac. বাবা মেয়ের মেন কোর্স চলছে।
আমার মনে হচ্ছে একটা করে পিস, বাকি সব এগুলো অন্য কিছু বটে।
দেখো একটা এত সুন্দর ভিউ এনজয় করতে করতে সেরেলাক খাচ্ছে। তোর বয়স আমরা এরকম খেতে পেয়েছি, এত ভালো ভিউ এনজয় করতে করতে সেরেলাক? দেখ
আমরা চেতে চেতে হরলিক্স খেয়েছি তখন, তার বয়সে আমরা।
দেখ দেখ, এনজয় কর, ভাবুক হয়ে যায়। আমাদের মেন কোর্স ডান, আর তুর্যকে খাওয়ানো, ওষুধ খাওয়ানো, সমস্ত কিছু ডান। তো মোটামুটি আমরা গিয়ে মানে তুর্যকে খাওয়ানো মানে আমরা এখন বাড়ি গিয়ে একটা আড্ডা হবে, বাট তার আগে আমরা কফির আড্ডা শুরু করে দিয়েছি। তো কফি খা, হ্যাঁ, তো আমরা কফি নিলাম।
আর বাপি অলরেডি শুরু করে দিয়েছে,
ডেজার্ট হচ্ছে কফি, কারণ হচ্ছে যে সবাইকারই গলার অবস্থা।
গলা খুসখুস করছে।
তো মানে ডেজার্ট নয়, ব্রিভেজ, সরি ব্রিভেজ।
ব্রিভেজ
তো বাবা কেমন লাগছে কফিটা, কেমন করেছে?
খুব সুন্দর।
শীতকালে কিন্তু এদের এই প্রপার্টিটা ঘুরতে খুব ভালো লাগে বলো,
দারুণ লাগে, খুব সুন্দর।
শীতকালে একবার আসতে হবে।
হ্যাঁ,
কই ভিডিও করলে আমার।
দেখা হলো মামাকে চকলেট। না না
নাও নাও, হাতে করে ধরো,
দাঁড়াও দাঁড়াও,
হাসিটা দে।
ধরো,
এই
ও বাবা পড়ে গেল, ধরো ধরো,
ধরতে পারছে না।
না বা ধরবে, এই যে, এই যে,
এই হাতে একটা ধরো, এই হাতে একটা ধরো, নাও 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 নাও
দাঁড়া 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 দাঁড়া, ভয়
না না, তোমার ভিডিওতে আছে।
দাঁড়া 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 দাঁড়া।
MMK 10 মনে থাকবে।
thank you.
Thank you বলে দাও।
Thank you বলো।
তোমাদেরকে বললাম না যে রুম ছাড়া resort এটা, তো একটা ভুল ইনফরমেশন দেওয়া হলো। এদের থাকার জন্য মানে রুমও আছে।
ওইদিকে রুম,
তো আমরা জিজ্ঞেস করলাম যে রুম আছে কিনা, মানে যদি কেউ স্টে করতে চায় এখানে, তো হ্যাঁ এখানে স্টে করার জন্য রুমও আছে বললো। কি বলছো বাবা?
ওই যে রুম নাই, গাদা রুম হয়ে গেল, প্রচুর রুম, থাকার ব্যবস্থা আছে, এটা ভালো resort.
হ্যাঁ রুম আছে, এই তো। বাট প্রপার্টিটা বেশ ভালো, বেশ বড়, বেশ সুন্দর resort বলো।
খুব সুন্দর।
আর পুরো নতুন হয়েছে এটা, এই দু এক বছর হয়েছে মনে হয়।
সো আমাদের ডিনার হয়ে গেল, এরপর আমরা বাড়ি চলে যাচ্ছি। আর একটা যেতে যেতে আবার তুর্যর নেজাল ড্রপও কিনতে হবে। তুর্যর একটু ঠান্ডা লেগেছে, মানে ঠান্ডা সবাইকেরই লেগেছে, আমারও লেগেছে, মনটারও লেগেছে, তো আমার থেকে তুর্যর লেগে গেছে, তো ওর জন্য নেজাল ড্রপটাও নিয়ে যেতে হবে। মনটাই নিতে গেছে অ্যাপোলো থেকে নেজাল স্প্রে। আর ইনি এখন কি করেছে জানো? বলে দেবো সবাইকে তুমি কি করেছো? তুমি কি করে দিয়েছো? প্যান্টুতে পটি করে দিয়েছে, মানে ন্যাপিতে পটি করে দিয়েছে। তো এখন তো ক্লিন করা যাবে না, বাড়ি গিয়েই করবো। মনা তুমি পটি করে হাসছো? শ্রাবণ মাস চলছে বলে দেখো কত ভক্ত যাচ্ছে। 10:30 বাজছে এখন, 10:30 পেরিয়ে গেছে, তবু এত। এরা কখন পৌঁছাবে গো? একটু যাবে এরা সব।
হ্যাঁ।
তো তখন আমরা বলেছিলাম কি যে গাড়িতে তখন বলছিলাম না যে মনে হচ্ছে সূর্য পটি করে ফেলেছে,
দেখাবো না।
তো সেটা হচ্ছে পুরোপুরি রং এসেছিল, বেচারির প্রেস্টিজটা ডাউন করে দিয়েছে, ও কিন্তু পটি করেনি, মানে আমরাই ভুল ভেবেছিলাম আর কি, মানে যে পটি করে ফেলেছে হয়তো, মানে ও একটা পটি করার ফেস করে, তো তখন সেটাই করেছিল মনে হয়, স্টুল পাস মানে কি উইন পাস করছিল হয়তো, সেটাকেই ভেবেছি স্টুল পাস করছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।